দেখো আমাদের দৃশ্যকল্প একে একটা সমীকরণ দেওয়া রয়েছে এবং দৃশ্যকল্প দুইয়ে একটা সার্কিট অঙ্কন করা রয়েছে। আমাদের গ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প এক এর সরলীকৃত মান বের করো, অর্থাৎ এটাকে তোমাদের সরল করতে হবে। এবং ঘ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প দুই এর আউটপুট, অর্থাৎ এই যে সার্কিটটা এর আউটপুট আমাদের বের করতে হবে যে গেটের সাথে সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ এই আউটপুট বের করে আমরা সরল করব। সরল করার পরে ওইটা যে গেট হবে সেই গেটকে আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নটি দেখো, এই যে সমীকরণটা দেওয়া রয়েছে তা সরল করতে হবে। তো দেখো প্রথমে আমরা বলতে পারি দৃশ্যকল্প এক এর সরলীকরণ মান বের করা হলো। দেখো আমাদের এখানে যে দৃশ্যকল্প একের যে সমীকরণটা দেওয়ার ছিল সেটা আমরা আগে লিখে নেব। এখন আমরা কি করব, দেখো এখানে রয়েছে পি কিউ আর এবং এখানে রয়েছে পি কিউ বার আর। তো এইখান থেকে আমরা কমন নেব, দেখো আমরা কমন নেব হচ্ছে পি আর আর। তো এই পি আর আর কমন নিলে এখানে কি থেকে যায়, এখানে থাকে কিউ আর এখানে থাকে কিউ বার। তাহলে এইটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, যোগ চিহ্ন যোগ চিহ্ন, এইখান থেকে আমরা কি কমন নেব, দেখো এইখান থেকে আমাদের কমন নেওয়া যায় পি বার আর, আমরা কিন্তু পি বার আর কমন নেব। তো পি বার আর কমন নিলে এখানে থাকে কিউ যোগ কিউ বার। এখন দেখো এমন একটা সূত্র কিন্তু রয়েছে এ যোগ এ বার সমান সমান ওয়ান। তাহলে দেখো কিউ যোগ কিউ বার সমান সমান কি হবে ওয়ান, এবং এখানে দেখো কিউ যোগ কিউ বার সমান সমান ওয়ান, অর্থাৎ আমরা সেইটা লিখেছি, এইখানে এটা লিখেছি, এর মানটা আমরা বসিয়ে দিয়েছি, এখানে এটা লিখেছি তার মানটা এখানে যে মানটা সেটা এখানে বসিয়ে দিয়েছি, অর্থাৎ এ যোগ এ বার সমান সমান ওয়ান, তাহলে কিউ যোগ কিউ বার সমান সমানও কী হবে ওয়ানই হবে। এখন দেখো ওয়ানের সাথে যা কিছু গুণ করা হয় সেটাই কিন্তু থেকে যায়, অর্থাৎ এখানে পি আর যোগ এখানে কি হবে পি বার আর। এখন দেখো তো এইখান থেকে কি কমন যায়, এইখান থেকে অবশ্যই আর কমন যায়। আমরা যদি আর কমন নিই এখানে থাকবে পি যোগ পি বার, অর্থাৎ পি যোগ পি বার সমান সমান কি ওয়ান। তাহলে আমরা বলতে পারি দেখো এখানে আর ইন্টু ওয়ান, তাহলে আমাদের ওয়ানের সাথে আর এর যদি গুণ করা হয় তাহলে কি হবে আর, অর্থাৎ আমাদের এটাই কিন্তু সরলীকৃত মান বা আমাদের সরল করা শেষ। এখানে কিন্তু আমরা শুধুমাত্র কমন নিয়েই সরলটা সহজেই হয়ে গিয়েছে। এখন আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধান করব। দেখো দৃশ্যকল্প দুইয়ের আউটপুট যে গেটের সাথে সাদৃশ্যপূর্ণ তা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো, অর্থাৎ আমাদের এই যে সার্কিটটা রয়েছে এর আউটপুটটা বের করতে হবে। এখানে দেখো এখানে রয়েছে এক্স এক্স বার, এখানে রয়েছে ওয়াই ওয়াই বার। তো এখানে যাচ্ছে দেখো এক্স থেকে একটা যাচ্ছে এবং ওয়াই থেকে একটা যাচ্ছে, দুইটা ইনপুট গিয়ে একত্রিত হয়েছে কি গেটে বলো তো, এটা অ্যান্ড গেট। তাহলে অ্যান্ড গেট কি হবে, অবশ্যই গুণ করবে। তাহলে আমাদের এক্স আর ওয়াই কি হবে, গুণ হবে। তাহলে দেখো এখানে আমরা পাবো এক্স ওয়াই, এবং এখানে দেখো এখানে এক্স বার আর এখানে যাচ্ছে ওয়াই বার, তাহলে গুণ সম্পর্ক, তাহলে আমরা এখানে পাবো X bar into Y bar, এই দুইটা যাচ্ছে অর গেটের মধ্য দিয়ে, তাহলে আমরা যোগ হিসেবে পাবো। দেখো পি সমান সমান এক্স ইন্টু ওয়াই যোগ X bar into Y bar, এটা কিন্তু পাবো, অর্থাৎ আমরা আউটপুটটা পেয়েছি। তো এখন এই আউটপুটটা দেখো তো কোন গেটের সমীকরণে মিলে যাচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো এটা কিন্তু এক্স নর। এক্স নর গেটের সমীকরণ কি ছিল তোমরা মনে করে দেখো, এ বি যোগ এ বার বি বার। দেখো এখানে কিন্তু আমরা এক্স নর গেটের সমীকরণটা পেয়েছি। এখন আমরা তাহলে কি বলতে পারি, দেখো দৃশ্যকল্প দুই এর আউটপুট পি সমান সমান এক্স ওয়াই, অর্থাৎ এক্স ইন্টু ওয়াই যোগ X bar into Y bar সমান সমান আমরা বলতে পারি দেখো এক্স নর। এক্স নর গেটের সূত্র কিন্তু এইটা, তোমরা প্রত্যেকেই এটা বেসিক ক্লাসে ক্লিয়ার করে এসেছিলে, যা এক্স নর গেটের সাথে সাদৃশ্যপূর্ণ। এখন আমাদের কি করতে হবে, এই এক্স নর গেটকে আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। দেখো তাহলে এখন আমরা লিখতে পারি ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন দেখানো হলো। তাহলে দেখো এটা আমরা পেয়েছিলাম, এখন এর সূত্রটা আমরা লিখে নেব। তাহলে সূত্র কি হবে, এক্স ইন্টু ওয়াই যোগ X bar into Y bar. এখন আমরা কি করব দেখো ওর উপরে দুইটা বাদ দিব। তোমরা জানো আগে আমাদের মডিফাই করতে হয়, অর্থাৎ আমরা ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করব। তো ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করতে হলে তোমাকে ইন্টু সম্পর্ক নিয়ে আসতে হবে এবং তাদের উপরে বাদ থাকা লাগবে। তো দেখো এখানে যোগ সম্পর্ক রয়েছে, যোগ থাকলে তো হবে না, লাগবে ইন্টু তাদের উপরে বার। সেজন্য আমরা কি করব, দুইটা বাদ দিয়ে আমরা এই যে ন্যান্ডে বাস্তবায়নের জন্য যে সমীকরণ সেটাকে মডিফাই করছি, অর্থাৎ ন্যান্ডের উপযুক্ত করছি। তাহলে আমরা দুইটা বাদ দিয়েছি ওপরে, দুইটা বাদ দিয়ে আমরা যদি এই নিচের বারটা ভাঙি তাহলে কি হবে দেখো নিচের বারটা ভাঙা হলে এখানে যোগ কি হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে, এবং একটা বার আসবে এক্স ওয়াই এর ওপরে আর একটা বার যাবে কিসের ওপরে দেখো এক্স বার ওয়াই বার এর উপরে, অর্থাৎ এই বারটা ভেঙে আমরা এটি পেয়েছি এবং উপরে যে বারটা ছিল সেটাই কিন্তু রয়েছে। আসলে ডি মর্গানের যে উপপাদ্য বা ডি মর্গান ল তোমরা কিন্তু সহজেই জানো, এগুলো কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়। অর্থাৎ এখানে বার যে আমরা কিভাবে ভেঙেছি তোমরা খুব সহজেই বুঝতে পারছো, এটা আমি ধরে নিচ্ছি, কারণ এগুলো ডিটেলসে তোমাদের অনেকবার করানো হয়েছে। এখন আমরা কি করব দেখো তো, এখন আমরা করতে পারবো, কারণ এখানে দেখো ইন্টু তাদের উপরে বার, ইন্টু তাদের উপরে বার, ইন্টু তাদের উপরে বার, অর্থাৎ আমাদের কিন্তু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন এখন আমরা করতে পারবো, কারণ আমাদের যে মানটা ছিল অর্থাৎ সমীকরণটা ছিল সেটা কিন্তু আমরা মডিফাই করে ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করার মতো করে নিয়েছি। এখন আমরা বলতে পারি তাহলে দেখো এ সমীকরণ থেকে নিচে লজিক চিত্র দেখানো হলো, কারণ আমাদের ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করতে বলা হয়েছিল। তাহলে আমরা এখানে নিব দেখো এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই দুইটা ইনপুট, আমরা ইনপুটটা রেডি করব। এখন আমাদের লাগবে দেখো এক্স আর ওয়াই গুণ সম্পর্ক, তাদের উপরে বার, অর্থাৎ এতটুকু অংশ আমরা করব। তাহলে দেখো আমরা এক্স থেকে একটা নিব, ওয়াই থেকে একটা নিব, তাদের সম্পর্কটা কি? দেখো এতটুকু সম্পর্কটা কি? গুণ। তাহলে আমরা এখানে গুণ অর্থাৎ অ্যান্ড গেট এবং তার উপরে বার অর্থাৎ এই যে বাবল অর্থাৎ বার। তাহলে দেখো আমরা এখানে আউটপুটটা কি পাবো? দেখো X into Y whole bar, আমাদের এই অংশটা রেডি। এখন আমরা এই অংশটা রেডি করব। তাহলে আমাদের আগে এক্স not বা এক্স বার রেডি করতে হবে। দেখো এখানে এক্স থেকে টেনে আমরা কিন্তু যদি এইখান থেকে আরেকটা একই ইনপুটের যদি আমরা আরেকটা করি, অর্থাৎ এটাই কিন্তু আমাদের কি হয় বলতো? Not get হয়। তাহলে আমরা এক্স থেকে টেনেছি, তাহলে এটা আমাদের এক্স not. এখন আমরা ওয়াই থেকে টানবো, তাহলে দেখো এখানে ওয়াই থেকে টেনে আমরা ওয়াই নটও রেডি করেছি, অর্থাৎ আমাদের x not O ready, Y নটও ready. এখন দেখো এক্স not R Y নটের সম্পর্ক হচ্ছে গুণ, তাদের উপরে বার, তাহলে এই দুইটার সম্পর্ক হবে গুণ অর্থাৎ অ্যান্ড গেট এবং তাদের উপরে বার মানে একটা নট. তাহলে দেখো অ্যান্ড গেট তাদের উপরে নট, আমরা এখানে কি পাবো? এখানে আমরা পাবো X bar into Y bar whole not. এখন দেখো এখানে এক্স ওয়াই হোল বারের সাথে X bar into Y bar তাদের হোল বার, এদের যে সম্পর্কটা সেটা হচ্ছে গুণ, তাদের উপরে বার। তাহলে দেখো এখান থেকে এটা আসছে এবং এখান থেকে এটা যাচ্ছে, তাদের সম্পর্কটা গুণ তাদের উপরে বার, অর্থাৎ আমরা এটা বসাবো। এখন দেখো আমাদের আউটপুট কিন্তু এটি হবে, অর্থাৎ আমাদের অ্যান্সার করা শেষ। আমাদের প্রশ্নে বলা হয়েছিল ন্যান্ড গেট দিয়ে সরলকৃত, অর্থাৎ আমাদের যে সার্কিটটা দেওয়া ছিল তার সার্কিটের যে মানটা হবে, যে সমীকরণটা হবে, ওই সমীকরণের ওই সমীকরণকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন কিন্তু হয়ে গেছে। আসলে বেসিক ক্লাসে যদি তোমার একটুও ধারণা থাকে তাহলে কিন্তু আমি যে কথাগুলো বলেছি তোমার বোঝার জন্য এনাফ।